মাহতারাম হাজিরিন, এই জন্য আমরা মাদ্রাসার ছাত্রদেরকে মহব্বত করব। এই মাদ্রাসার ছাত্রদেরকে মহব্বত করলে কি লাভ হবে? নবীজি বলতেছেন, শোনো, কোরআন ওয়ালাকে যারা মহব্বত করবে আল্লাহ ইজ্জত বাড়ায়া দিবেন। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। কোরআনকে যারা সম্মান দেয়, কোরআন ওয়ালাকে যারা সম্মান দেয়, আল্লাহ মাকাম মর্যাদা বাড়ায়া দেন। আর যারা দুশ্মনী করে ধ্বংস হয়ে যাবে, পৃথিবীতে টিকতে পারবে না। ও মুহতারাম হাজিরিন, এই হাদিসের দুইটা দৃষ্টান্ত দিয়ে আমি আলোচনা একেবারে শেষ পর্যায়ে নিয়ে যাব। প্রথম দৃষ্টান্ত, কোরআনের সাথে যারা বেয়াদবি করে, দুশ্মনী করে, অবস্থা কেমন হয়? বেশি দিন আগের ঘটনা নয়, 2000 সনের ঘটনা। তুরস্কের মধ্যে অনেক বড় বড় অফিসার, রিটায়ার্ড পারসন, তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে। এজন্য কি করলো, ইসরায়েল থেকে 30 জন বড় বড় অফিসারকে দাওয়াত করা হলো, ইউরোপ থেকে বড় বড় অফিসারকে দাওয়াত করা হলো, আমেরিকা থেকে বড় বড় অফিসারকে দাওয়াত করা হলো। সকলে আসলো এবং পৃথিবীর বিখ্যাত নর্তকী, সুন্দরী নায়িকা, গায়িকাকে দাওয়াত করা হলো। সমুদ্রের বিচে, তুরস্কের সমুদ্রের বিচে জমকালো অনুষ্ঠান হবে। এমন সময়ে জেনারেল অফিসার তার অধীনস্থ ক্যাপ্টেনকে বলতেছে, ও ক্যাপ্টেন, যখন অনুষ্ঠান শুরু হয়ে গেল, যাও কোরআনুল কারীম আমার সামনে নিয়ে আসো। ক্যাপ্টেন বলতেছে, সুবহানাল্লাহ পরে বলবেন, আগে শুনুন কি ঘটনা, বাঙালি হুজুগি বাঙালি, আগে শুনেন। ক্যাপ্টেন বলতেছে, আমি অবাক হয়ে গেলাম, অনুষ্ঠান শুরু হয়ে গেল, সকলে মদ পান করে মত্ত আছে, নেশাগ্রস্ত, মাতাল, উলঙ্গ পোশাক পরে তারা নৃত্য পরিচালনা করতেছে। আমাকে বলতেছে কোরআন আনার জন্য, কি হবে এই ভয়ে এবার ক্যাপ্টেন কাঁপতেছে, কিন্তু তার আদেশ তো মানতে হবে, যেহেতু বড় অফিসার বলেছে, বড় অফিসারের হুকুম রক্ষার জন্য সে কোরআনুল কারীম নিয়ে আসলো। কোরআনুল কারীম নিয়ে আসা হলো। এবার বলতেছে, শোনো, ওই আয়াত বের করো যেই আয়াতে তোমার রব বলেছে সে নাকি কোরআন নাজিল করেছে, এবং কোরআনের সে নাকি কোরআন নাজিল করেছে এবং সে কোরআন নাকি হেফাজত করবে, ওই আয়াত বের করো। ক্যাপ্টেন ভয়ে কাঁপতেছে, আয়াত বের করলো। সাথে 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 ওই অফিসার কি করলো, কোরআনুল কারীমের পৃষ্ঠাগুলো ছিঁড়ে টুকরো টুকরো করে নায়িকা গায়িকা তাদের পায়ের নিচে ফেললো। জোরে বলি নাউজুবিল্লাহ। ক্যাপ্টেন বলতেছে, আমার ভয় চলে আসলো, আমার শরীর কাঁপতে লাগলো, দৌড় দিয়ে এখান থেকে চলে যায়। হঠাৎ করে এমন ভীষণভাবে প্রবলভাবে ভূমিকম্প শুরু হলো। এমন ভূমিকম্প, ওই ভূমিকম্পে তুরস্কের প্রায় 50,000 মানুষ মারা গিয়েছে। নাউজুবিল্লাহ।
মুহতারাম হাজিরিন, তাহলে দেখেন কোরআন অবমাননা করার কারণে, কোরআনের সাথে দুশ্মনী করার কারণে কি হয়েছে। এইরকম তুরস্কের আরেকজন প্রেসিডেন্ট কামাল পাশা, কামাল আতাতুর্ক অনেক ইসলামের সাথে দুশ্মনী করেছে, পরিষ্কারভাবে বলেছে আজান নিষেধ, আজান নিষেধ করা হয়েছে। এইরকম ভাবে হিজাব নিষিদ্ধ করেছিল, কোরআন শিক্ষা, আরবি শিক্ষা বন্ধ করেছিল। অবস্থা কেমন হয়েছে? মৃত্যুর পূর্বে এমন কঠিন রোগ হয়েছে তার, গোটা পৃথিবীর সমস্ত ডাক্তাররা মিলে তাকে সুস্থ করতে পারে নাই। তার চক্ষু দিয়া, নাক দিয়া, কান দিয়া বিষাক্ত এক ধরনের লাল পোকা বের হয়ে তাকে কামড় দিয়া ধ্বংস করে দিয়েছিল। আওয়াজ করে সকলে বলি আল্লাহু আকবার। এবার আসুন, কোরআনকে মহব্বত করলে কি লাভ হবে, কোরআন ওয়ালাকে মহব্বত করলে কি লাভ হবে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি রাত্রিবেলা ওনার বাহিনী নিয়ে সফর করতেছেন। হঠাৎ করে লক্ষ্য করে দেখেন গভীর রজনী, ঠান্ডার রাত, প্রচন্ড শীত, শীতে একটা মাদ্রাসার ছাত্র থরথর করে কাঁপতেছে, থরথর করে কাঁপতেছে। এমন সময় দেখেন দোকানের পাশে একটা লাইট, লাইটের পাশে সে কোরআনুল কারীম নিয়া লাইটের আলোতে পড়তেছে। সুলতান মাহমুদ গজনবী অবাক, শীতের রাত আবার দোকানের লাইটে পড়তেছে, গভীর রজনী। বলতেছেন, বাবা আসো, আমার সাথে আসো। ওনার রাজ প্রাসাদে নিয়ে গেলেন, সিংহাসনে বসালেন। বলতেছেন, বাবা তুমি কেন এত কষ্ট করতেছ, তোমার কি শীতের পোশাক নাই? বলতেছে, না আমার শীতের পোশাক নাই, আমি গরিব দরিদ্র। বলতেছেন, গভীর রাতে দোকানের বাতির নিচে কেন পড়তেছ? মাদ্রাসার ছাত্র বলতেছে, আমি এতটা অসহায়, এতটাই গরিব যে আমি যে আমার বাতির জন্য তেল, কেরাসিন তেল কিনবো, কেরাসিন তেল কেনার টাকাও কি আমার নাই। আমার মনের দুইটা বাসনা, একটা হলো শীতের পোশাক যদি কেউ ব্যবস্থা করে দিত, আরেকটা হলো পড়াশোনা করব, যদি কেরাসিন তেলের ব্যবস্থা করে দিত খুব ভালো হতো। সুলতান মাহমুদ গজনবী উনি বললেন, ঠিক আছে আমি ব্যবস্থা করে দিব। সারা বছরের যত খরচ লাগে পড়াশোনার সমস্ত খরচ দিলেন এবং শীতের কাপড়ের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্র চলে যাবে, এমন সময়ে সুলতান বলতেছেন, বাবা তুমি যেও না, আসো তোমার সাথে একটু মহানাকা করি। বাবা আমি তো তোমার দুইটা মনের বাসনা পুরা করলাম, আমার জন্য কি তুমি পারবে দুইটা দোয়া করতে? 12 বছর থেকে মেহনত করতেছি, আমার কোনো দোয়া কবুল হচ্ছে না। এক নাম্বার হলো আমি 12 বছর থেকে সাধনা করতেছি, বহু চেষ্টা করতেছি, আমল করতেছি, আকায়ে নামদার মদিনা কা তাজদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে এক নজর দেখতে চাই। 12 বছর থেকে মেহনত করতেছি। আরেকটা বাসনা হলো, আমি জানতে চাই বর্তমান সময়ে আল্লাহর সবচেয়ে প্রিয় আল্লাহর ওলিকে তার পরিচয় জানতে চাই, তার খিদমত করে আমি আমার জান্নাত আমি কামাই করতে চাই, আমি জান্নাতে যেতে চাই তার খেদমত করে। তুমি দোয়া করবে আল্লাহ যেন মনের দুই বাসনা পুরা করেন। মাদ্রাসার ছাত্র চলে গেল, মাদ্রাসায় গিয়া সে রাত্রিবেলা দোয়া করতেছে, তাহাজ্জুদে দোয়া করতেছে, আল্লাহ আমার মনের দুইটা বাসনা যে পুরা করলো সুলতান মাহমুদ গজনবী, আল্লাহ তুমিও তার মনের দুইটা বাসনা পুরা করো। ওইদিকে সুলতান মাহমুদ গজনবী রাত্রিবেলা আমল করে শুয়ে পড়লেন। স্বপ্ন যুগে লক্ষ্য করে দেখেন মদিনা কা তাজদার সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি 12 বছর পর কিভাবে আসলেন? কত মেহনত করলাম, কত লক্ষবার দুরূদ পাঠ করলাম, এক নজর আপনাকে দেখার সৌভাগ্য হয় নাই। নবীজি বলতেছেন, সুলতান শোনো, আমার কোরআনওয়ালাকে, মাদ্রাসার ছাত্রকে তুমি মহাব্বত করেছ, কোরআনওয়ালাকে তুমি মহাব্বত করেছ, যার কারণে আল্লাহ হুকুম করেছেন আমি মদিনায় থাকতে পারি নাই, তোমার সামনে চলে এসেছি। সুবহানাল্লাহ। এবার সুলতান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এবার আমাকে মেহেরবানি করে বলবেন, বর্তমান সময়ে আল্লাহর ওলিকে 12 বছর যাবৎ আমি চেষ্টা করতেছি আল্লাহর ওলির পরিচয় পাওয়ার জন্য, আমি তার খেদমত করে জান্নাতে যেতে চাই। নবীজি বলতেছেন, আরে সুলতান, তুমি তো অনেক বোকা দেখতেছি, তুমি এখনো বুঝতেছো না, 12 বছর থেকে মেহনত করতেছ, দোয়া কবুল হয় না। আজকে এই মাদ্রাসার ছাত্রকে মহব্বত করার কারণে শীতের পোশাক কিনে দিয়েছ, বাতির ব্যবস্থা করে দিয়েছ, পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছ। মাদ্রাসার ছাত্র কোরআনওয়ালাকে মহব্বত করার কারণে আমি নবীজি তোমার সামনে এসেছি। 12 বছর পর দোয়া কবুল হয়েছে, এখনো বুঝতে কি তোমার, এখনো বুঝতে দেরি হচ্ছে? ওই মাদ্রাসার ছাত্র হলো বর্তমান সময়ের, বর্তমান যুগের আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, তাহলে মাদ্রাসার ছাত্রদেরকে মহব্বত করার প্রয়োজন আছে না নাই? মহব্বত করার প্রয়োজন আছে না নাই? মাদ্রাসায় যারা পড়ে তারা তো কোরআনওয়ালা, কোরআনের মেহনত করতেছে, কোরআনের জন্য পড়াশোনা করতেছে, কোরআনের হাফেজ হচ্ছে।